আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন 2009 সালের 25-26 ফেব্রুয়ারি ঢাকার ধানমন্ডির পিলখানায় কি ট্র্যাজেডি ঘটেছে। আমাদের সামরিক বাহিনীর 57 জন অফিসারকে হত্যা করেছে আওয়ামী লীগ। ভারতের পালিত সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ 57 জন অফিসারকে সেদিন মেরে ফেলেছে, হত্যা করেছে। টোটাল 70 জন মানুষ নিহত হয়েছে পিলখানায় সেদিন, সেই দুই দিনে, 25 এবং 26 ফেব্রুয়ারি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে 2008 সালের 30 ডিসেম্বর একটি প্রহসনের নির্বাচন হয়েছিল, একটি নীলনকশা নির্বাচন হয়েছিল ফখরুদ্দিন মঈনুদ্দিনের, যারা দিল্লির হয়ে কাজ করেছিল। তারা দিল্লির এজেন্ট লেডি লেন্দুপ দর্জি, ঘৃণিত অশ্লীল বর্বর শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানিয়ে দেয়। সে প্রধানমন্ত্রী হওয়ার সামান্য কয়েকদিন পরই 2009 সালের 25-26 ফেব্রুয়ারি পিলখানায় হত্যাকাণ্ড ঘটে। আমাদের প্রশিক্ষিত দেশপ্রেমিক 57 জন অফিসারকে মেরে ফেলা হয়। তো আমরা ওই সময় যারা দেশপ্রেমিক বিচক্ষণ, আমাদের যে ভাইয়েরা বিচক্ষণ আছেন, যে বাংলাদেশিরা, আমরা যারা দেশকে ভালোবাসি, আমরা ওই সময় থেকে বুঝতে পেরেছি যে এই হত্যাকাণ্ড সাধারণ কোনো হত্যাকাণ্ড নয়, এর পেছনে ভারতের হাত রয়েছে বলে আমরা মনে করি এবং ভারত পরিচালিত সন্ত্রাসী সংগঠন হচ্ছে আওয়ামী লীগ। আমরা এই 9 সাল থেকে বলে আসছি বিভিন্ন সমাজে, তো যারা জাত আওয়ামী লীগ তারা এই কথাগুলোকে বিশ্বাস তো করতোই না, উল্টো বাজে মন্তব্য করত। কারণ প্রত্যেকটা আওয়ামী লীগ হচ্ছে ভারতের একটা খুঁটি, প্রত্যেকটা আওয়ামী লীগ অর্থাৎ ভারতের একটা দাস। আওয়ামী লীগ মানেই, আওয়ামী লীগ অর্থই হচ্ছে ভারতের দাস। তো তারা ভারত, তারা লোক সেট করে এগুলো এই কাণ্ড ঘটিয়েছে, এই হত্যাকাণ্ড বলে বাংলাদেশের বিচক্ষণ মানুষের কাছে এগুলো মাথায় রয়েছে। কারণ তারা প্রতিশোধ নিয়েছে আমাদের বিডিআরে, বাংলাদেশ রাইফেলসে যে সামরিক বাহিনীর কর্মকর্তারা ছিলেন, তারা ছিলেন দেশপ্রেমিক, তাদের সাথে ভারতীয়রা পেরে উঠত না। তো যাই হোক, 5 আগস্টের পরে দেশ স্বাধীন হয়েছে, অর্থাৎ 17.5 বছর পরে সেই ফখরুদ্দিন মঈনুদ্দিনের 2 বছর এবং 15.5 বছর ভারতের এজেন্ট শেখ হাসিনার 15.5 বছর। এই 17.5 বছর পরে 5 আগস্ট একটি রিভলিউশন ঘটেছে, একটি বিপ্লব ঘটেছে। আমরা বলে থাকি এটা দ্বিতীয় স্বাধীনতা আমাদের। এই দ্বিতীয় স্বাধীনতার পরে একটি তদন্ত কমিশন গঠন হয়েছে। যে তদন্ত কমিশনের কাজ ছিল সেই 2009 সালের পিলখানার ঘটনা, 2009 সালের 25-26 ফেব্রুয়ারি যে ঘটনা ঘটেছে এটাকে তদন্ত করা। তো আজকে তদন্ত প্রকাশ হয়েছে। আজকে একটি দৈনিক পত্রিকার অনলাইন থেকে আপনি পড়ে শোনাচ্ছি। যে পত্রিকা থেকে পড়ে শোনাচ্ছি, ইচ্ছা করি আমি প্রথম আলো অনলাইনে ঢুকেছি। প্রথম আলো বাংলাদেশের দিল্লির হয়ে কাজ করে। অন্যান্য পত্রিকাও দেখেছি, তো দেখলাম যে প্রথম আলো কী শিরোনাম করে। তো আপনারা হয়তো যারা অনেকে বিশ্বাস করতে চাবেন না, কেউ কেউ আছে না যে না এটা তো নয়া দিগন্ত থেকে পড়েছেন, এটা সংগ্রাম থেকে, এটা আমার দেশ থেকে, এটা তো এরকম উল্টাপাল্টা নিউজ করেছে। প্রথম আলো থেকেই পড়ে শোনাচ্ছি। প্রথম আলো শিরোনাম করেছে, বিডিআর হত্যাকাণ্ডে দলগতভাবে জড়িত আওয়ামী লীগ, মূল সমন্বয়কারী তাপস, তদন্ত কমিশন। আমরা তাপসের ব্যাপারে তো জানি যে তাপস কিভাবে পিলখানার ঘটনা ঘটিয়েছে, তার কিছু আলামত আমরা দেখেছি, শুনেছি, জেনেছি। তাপসের কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ এবং সেদিনকার অনেক সন্দেহজনক ঘটনা আমরা জানি। তাপসকে তাও আমরা জানি যে ফজলে নূর তাপস, ব্যারিস্টার ফজলে নূর তাপস বাংলাদেশের একজন কুখ্যাত কিলার, একজন কুখ্যাত সন্ত্রাস ফজলুল হক মনি তার সন্তান, শেখ হাসিনার ঘনিষ্ঠ আত্মীয়। তো ঘনিষ্ঠ হয়েছে শেখ মুজিব নামের যে সন্ত্রাস, ভারতীয় সন্ত্রাস গুন্ডা এজেন্ট, সে 75 সালে মরে যাওয়ার পর থেকে এই সকল সন্ত্রাসীরা শেখ হাসিনার ঘনিষ্ঠ হয়ে উঠেছে। সাধারণত আমাদের সমাজে ফুফাতো ভাইয়ের ছেলে, মামাতো ভাইয়ের ছেলে, খালাতো ভাইয়ের ছেলে এত ঘনিষ্ঠ হতে দেখি না, যেহেতু এখানে ক্ষমতার ব্যাপার, এরকম তারা অ্যাটাস্টেড হয়ে গেছে। তো যাই হোক, আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে রিপোর্টটা। তো এখানে একটি উপশিরোনাম পড়ে শোনাচ্ছি। বিডিআর বিদ্রোহে সংগঠিত বর্বরতম হত্যাযজ্ঞ তদন্তের জন্য গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন আজ রোববার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তাদের প্রতিবেদন জমা দিয়েছে। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। ছবি প্রধান উপদেষ্টা প্রেস উইং। এই দেখেন ছবি এখানে দিয়েছে, কিভাবে তদন্ত কমিশন তদন্ত দিয়েছে।
পিলখানায় সংঘটিত বর্বরতম হত্যাযজ্ঞ তদন্তের জন্য গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন আজ রোববার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তাদের প্রতিবেদন জমা দিয়েছে। তদন্ত কমিশন বলেছে, বিডিআর হত্যাকাণ্ডে দলগতভাবে জড়িত আওয়ামী লীগ আর মূল সমন্বয়কারী ছিলেন তৎকালীন সংসদ সদস্য ফজলে নূর তাপস। কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আ.ল.ম. ফজলুর রহমান ও অন্য সদস্যরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন জমা দেন। পরে প্রধান উপদেষ্টার প্রেস উইং সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে গণমাধ্যমকে এসব তথ্য জানিয়েছে। কমিশনের প্রধান ফজলুর রহমান বলেন, তদন্ত কাজ সুষ্ঠু, নিরপেক্ষ ও ত্রুটিমুক্ত করার স্বার্থে সর্বোচ্চ পেশাদারত্ব বজায় রাখতে হয়েছে। এখানে তো ওরা বানান ভুল করেছে, পেশাদারিত্ব না লিখে পেশাদারত্ব। তিনি বলেন, আমরা যখন কাজ শুরু করি তখন ১৬ বছর আগের এই ঘটনার বহু আলামত ধ্বংস হয়ে গেছে। এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত অনেকে বিদেশে চলে গেছেন। আমরা দুটো প্রক্রিয়ার মধ্য দিয়ে গেছি। সাক্ষীদের ডাকলাম, কারো কারো ৮ ঘন্টা পর্যন্ত বক্তব্য শুনেছি, যতক্ষণ তিনি বলতে চেয়েছেন। তারা তদন্তে জড়িত ছিলেন, তাদের সঙ্গে কথা বলেছি, তাদের তদন্তের রিপোর্ট সংগ্রহ করেছি, অন্যান্য উপাদান সংগ্রহ করেছি। ফজলুর রহমান বলেন, এই তদন্তের মাধ্যমে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জনমনে থাকা প্রতিটি প্রশ্নের উত্তর খোঁজা হয়েছে, উদ্ঘাটনের চেষ্টা করা হয়েছে কার কি ভূমিকা ছিল, কেন সেনাবাহিনী দাঁড়িয়ে থাকলো, অ্যাকশন নিল না। কমিশন প্রধান বলেন, তদন্তে বিডিআর হত্যাকাণ্ডে বহিঃশক্তির সরাসরি সম্পৃক্ততা ও তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সরাসরি জড়িত থাকার শক্তিশালী প্রমাণ পাওয়া গেছে। এ সময় তদন্তে কি পাওয়া গেছে তা নিয়ে কমিশনের সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর কবির তালুকদার বলেন, এই ঘটনার কিছু বাহ্যিক ও প্রকৃত কারণ বের করেছে কমিশন। এই হত্যাকাণ্ড পরিকল্পিত এবং এর পেছনে প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করেছিলেন তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। তিনি বলেন, হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত ব্যক্তিদের রক্ষা করতে স্থানীয় আওয়ামী লীগ সরাসরি ভূমিকা রেখেছে। তারা ২০-২৫ জনের একটি মিছিল নিয়ে পিলখানায় ঢুকেছে এবং বের হওয়ার সময় সেই মিছিলে ২ শতাধিক মানুষ ছিল। আরও একটু বড় রিপোর্ট, এত বড় রিপোর্ট আপনাদেরকে পড়ে শোনাচ্ছি না, প্রথম আলো থেকে পড়ে শোনালাম। তো আপনারা জানেন কত মানুষের বুকে কষ্ট লেগে আছে এই ব্যাপারে, রক্তক্ষরণ হয়ে আছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই। আসসালামু আলাইকুম।